উম্মত যেটাতে কষ্ট পায় নবীজিও সেটাতে কষ্ট পায়। এই বিষয়টা পরিষ্কারভাবে বোঝার জন্য একটা উদাহরণ দিলে সহজ হবে। আমাদের অনেকের বাচ্চা আছে, এক ছোট বাচ্চা, দুই বছর, তিন বছর, দেড় বছর বয়স। একটা বাচ্চা যখন একেবারে দুগ্ধপোষ্য থাকে, ছোট থাকে, দুই চার ছয় মাস বয়স, বাচ্চার প্রতি মা বাবার মহব্বত থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন ওই বাচ্চাটার দেড় বছর দুই বছর বয়স হয়, ওই ছয় মাসের শিশুর চাইতে দুই আড়াই বছরে যখন সে পদার্পণ করে, ওই বাচ্চার ব্যাপারে মা বাবার মহব্বত তার প্রতি আরো বেশি হয় না কম হয়? নবীজি আল্লাহ তাআলার কাছে এবার দোয়া করা শুরু করলেন। বর্ণনাকারী বলেন কিভাবে? বলে ফারাফা ইয়াদাই ওয়া ক্বালা আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত উঁচু করে দোয়া করতেছেন আর কান্না করতেছেন, বলতেছেন আল্লাহুম্মা উম্মতি আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত, মানে আমার উম্মতের কি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এতটুকু কথা বলতেছেন, আর কিছু বলেন না। যদিও কথা এতটুকু, কিন্তু মূলত নবীজি কি বলতে চায় কেউ না বুঝলেও যিনি বোঝেন তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, মুহাম্মদ যাও জিবরাইল, মুহাম্মদ কেন কান্না করে, কান্নার কারণ জিজ্ঞাসা করো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে চলে আসছেন, এসে জিজ্ঞাসা করতেছে আপনার কান্নার কারণ কি? যদিও আল্লাহ তাআলা আপনার কান্নার কারণ জানেন, এরপরেও তিনি শুনতে চান। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের ব্যাপারে যত কিছু বলার সব জিবরাইল আলাইহিস সালামের কাছে খুলে বললেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে বলছে যে আল্লাহ, আপনার হাবিবের কান্নার কারণ হলো এটা। আল্লাহ তাআলা বলেন, যাও জিবরাইল, মুহাম্মদকে গিয়ে জানিয়ে দাও যে আমি অচিরেই তাকে তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করব, তাকে অসন্তুষ্ট করব না। আমি একটা মাত্র হাদিস আপনাদেরকে শোনাতে পারলাম, এই সম্পৃক্ত বা এই সম্পর্কিত আরো অনেক হাদিস আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে আমাদের জীবনের চাইতে, আমার চাইতে আমাকে নবীজি যে বেশি ভালোবাসেন, এই ভালোবাসার সাক্ষ্য দুনিয়ার কোনো মানুষের দেওয়া লাগে নাই, বরং এই ভালোবাসার সাক্ষ্য দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা যে আয়াতটা তিলাওয়াত করেছিলাম ওই আয়াতের মধ্যেই আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্য থেকে তোমাদের জন্য এমন একজন রাসূলের আগমন ঘটেছে। এক নাম্বার, তার ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের জন্য যা কষ্টকর সেটা তার জন্য কষ্টের। তার মানে নবীজি উম্মতের ব্যাপারে সমব্যথী। উম্মত যেটাতে কষ্ট পায় নবীজিও সেটাতে কষ্ট পায়। এই বিষয়টা পরিষ্কারভাবে বোঝার জন্য একটা উদাহরণ দিলে সহজ হবে। আমাদের অনেকের বাচ্চা আছে, এক ছোট বাচ্চা, দুই বছর, তিন বছর, দেড় বছর বয়স। একটা বাচ্চা যখন একেবারে দুগ্ধপোষ্য থাকে, ছোট থাকে, দুই চার ছয় মাস বয়স, বাচ্চার প্রতি মা বাবার মহব্বত থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু যখন ওই বাচ্চাটার দেড় বছর দুই বছর বয়স হয়, ওই ছয় মাসের শিশুর চাইতে দুই আড়াই বছরে যখন সে পদার্পণ করে, ওই বাচ্চার ব্যাপারে মা বাবার মহব্বত তার প্রতি আরো বেশি হয় না কম হয়? কেন? তখন সে আব্বু ডাকা শিখে যায়। এক কথা বলার আগে দশ বার বাপরে ডাকে, ঠিক কিনা বলেন? এইরকম দুই বছরের কোনো বাচ্চা যদি গভীর রাত্রে জ্বরাক্রান্ত হয়, এত জ্বর গায়ে মনে হচ্ছে গাটা আগুনে পুড়ে যাচ্ছে, চোখ দুটো কেমন যেন জ্বরে সলসল করতেছে অসুস্থতায়, এতটা জ্বর, জ্বরের তীব্রতায় বাচ্চার মুখ দিয়ে কষ্টের আওয়াজ, আহ আহ শব্দটা বের হচ্ছে। গভীর রাত, বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ারও কোনো উপায় নাই। তা খাটের পাশ খাটে শুয়ে আছে ছোট বাচ্চা অসুস্থ, আর পাশে বসা তার মা বাবা। বাচ্চার ওই কষ্ট দেখতেছে মা বাবা। বলেন তো ওই অবস্থায় ওই অসুস্থ বাচ্চার অসুস্থতার কারণে যেমন কষ্ট হয়, পাশে বসে থাকা তার মা বাবার ওই বাচ্চার চাইতে কি কম কষ্ট হয় নাকি? কম কষ্ট হয়? বেশি কষ্ট হয়। এজন্য মা বাবা সন্তানের প্রতি এই কষ্টের কারণটা কি? কেন মা বাবা কষ্ট পায়, অন্য মা বাবা তো পায় না? কারণ মা বাবা ওই সন্তানকে মহব্বত করে, ভালোবাসে, এই জন্য, ঠিক কিনা বলেন? অসুস্থ সন্তান ভালোবাসার কারণে কষ্ট পায় কে? মা বাবা। ভালোবাসার কারণে এই কষ্টটা। এজন্য উম্মত যদি কষ্ট পায়, নবীজিও কষ্ট পায় ভালোবাসার কারণে। সুবহানাল্লাহ।
যাই হোক, আজকে কিছু কথা বলা হইল, এতটুকুর দ্বারা কমপক্ষে এতটুকু আমরা বুঝতে পেরেছি যে নবীজি আমাদেরকে, আমরা আমার ব্যাপারে যত চিন্তিত, আমরা আমাদের ব্যাপারে যতটা চিন্তিত, তার চাইতে আমার আপনার ব্যাপারে নবীজি বেশি চিন্তিত, ঠিক কিনা বলেন? নবীজির মোহাব্বত, আমি আমাকে যতটা ভালোবাসি তার চাইতে বেশি নবীজি আমাকে আপনাকে ভালোবাসেন, তার উম্মতকে ভালোবাসেন। এজন্য প্রত্যেকটা মুমিনের উচিত নবীজির এই ভালোবাসার যথাযথ কদর করা, ঠিক কিনা? আর নবীজির কদর কেমনে করব ভালোবাসা? অবশ্যই নবীর সুন্নাতকে, নবীর আদর্শকে আমার আপনার জীবনের সাথে মিলিয়ে আমলে পরিণত করে নবীজিকে ভালোবাসার প্রমাণ আমাদেরকেও দিতে হবে। যুক্তি বলে যে আপনাকে ভালোবাসে আপনি তাকে ভালোবাসবেন। নবীজি যেহেতু আমাকে আপনাকে সর্বোচ্চ ভালোবাসে, অন্যান্য বিষয়গুলো যদি এক পাশেও রাখেন, স্বাভাবিক সেন্স বলে আমাকে আপনাকেও আমার আপনার জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসার দরকার, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতের প্রতি নবীজির যেই মহব্বত, এই মহব্বত আমাদের অনুধাবন করার তৌফিক দান করুন। সাথে সাথে নবীজির এই মহব্বতের মূল্যায়ন কদর করার তৌফিকও আল্লাহ তাআলা আমাদের দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই দুই দিন ব্যাপী মাহফিলের দ্বিতীয় আলোচক।